নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি শঙ্কু সাঁতরা। এই মুহূর্তে দেখুন, প্রতিটা মুহূর্তে আমি আপনাদেরকে নানা অপরাধের ঘটনা শোনাই। তবে আজকে শোনাচ্ছি এক পুরুষের কথা, বুঝলেন। তিনি Cancer রোগে আক্রান্ত, তার জিহাতে Cancer হয়েছে, মুখটা এমনভাবে ক্যান্সারে আক্রান্ত হয়েছে। তিনি স্কুল শিক্ষক, হাই স্কুলের শিক্ষক। তিনি কোনোভাবে এখন আর্থিক জুগিয়ে নিজের চিকিৎসা সামলাতে পারছেন না। কিন্তু অন্যদিকে তার স্ত্রীর কোপ, অর্থাৎ তার স্ত্রী তার বিরুদ্ধে আজকে 5 বছর ধরে যে খোরপোশের মামলা করেছিল, মামলা করে তার কাছ থেকে মাস গেলে 10,000 টাকা করে আদায় করছে। আর সেই স্ত্রী যে 10,000 টাকা করে আদায় করছে, সত্যি ভাববেন যে স্ত্রী এই যে 10,000 টাকা করে আদায় করছে, তার মধ্যে তার সুখভোগ রয়েছে। কি সুখভোগ রয়েছে? সেই স্ত্রী অন্যত্র বিয়ে করে নিয়েছেন, সেখানে সর্বসুখ ভোগ করছেন। কিন্তু এই স্বামী কিন্তু প্রতি মাস গেলে টাকা দিয়ে যাচ্ছেন। ভাবুন তো, বউ বাড়িতে থাকে না, কি আমাদের দেশের নিয়ম, বউ বাড়িতে থাকে না, অন্যত্র অন্যের কাছে শুয়ে থাকে। বউ বাপের বাড়ি আছে বলে কোর্টকে জানিয়ে সেখান থেকে খোরপোশ নিচ্ছে, আর সেই খোরপোশ নিয়ে কিন্তু এই লোকটিকে দিনের পর দিন মারছে। আমি আসি এবার আসল ঘটনায়। দেখুন, পশ্চিম মেদিনীপুরে এই স্বামী অর্থাৎ পুরুষটির বাড়ি, স্কুল শিক্ষকের বাড়ি। তিনি প্রথম জীবনে যখন পোস্টিং পান, তখন তিনি পেয়েছিলেন স্কুল সার্ভিস কমিশন থেকে যখন তিনি চাকরি পেয়েছিলেন, তিনি পেয়েছিলেন পূর্ব মেদিনীপুরের একটা প্রান্তিক এলাকাতে, বাড়ি থেকে অনেকটা দূর, মোটামুটি ধরে নিন 100 কিলোমিটারের বেশি। তার জন্য তিনি প্রথমে স্কুল অর্থাৎ পূর্ব মেদিনীপুর সেই স্কুলের কাছাকাছি তিনি একটি ঘর ভাড়া নিয়ে থাকতেন, তার স্ত্রী সেখানে থাকতেন। আবার বেশিরভাগই রাগ টাগ করে তিনি তার বাপের বাড়ি চলে যেতেন। যাই হোক, এটা রাগ ঝগড়া হয়, স্বামী তো মেনে নেয়, স্কুল শিক্ষক স্বামী। যাই হোক, এইভাবে থাকতে থাকতে যখন সেই শিক্ষক দেখলেন যে তার বাবা মা দুজন মিলে বৃদ্ধ হয়েছেন, তারা অসুস্থ অবস্থায় রয়েছেন, তাদেরকে দেখার প্রয়োজন রয়েছে, যেহেতু তার স্ত্রী রয়েছে, স্ত্রী এবং তিনি দুজন মিলে তার বাবা মাকে দেখবেন। যখনই তিনি এই মতটি তার স্ত্রীকে জানান, তার স্ত্রী তৎক্ষণাৎ বলে যে আমি কিন্তু তোমার বাবা মার সঙ্গে থাকতে পারবো না। কেন? না, তোমার বাবা মা ঠিক লোক নয়, তাদেরকে দেখে আমার ভালো লাগে না, তারা একেবারে গ্রাম্য মানুষ। যাই হোক, এই যে বিষয়টি যখন তৈরি হলো, তখন কিন্তু দেখা গেল যে ওই স্বামী ওই যে পশ্চিম মেদিনীপুরে যেখানে তার বাড়ি, সে তার কাছাকাছি তিনি একটি স্কুলে চলে এলেন এবং সেখানে ট্রান্সফার নিলেন। ট্রান্সফার নিয়ে আসার পর তিনি তো ঠিক করলেন রেগুলার তার বাড়ি থেকেই যাতায়াত করবেন, বাবা মাকে দেখতে পারবেন, যার জন্যই তার এই মিউচুয়াল ট্রান্সফারটা নেওয়া। সেই মিউচুয়াল ট্রান্সফার নিয়ে আসার পর তার স্ত্রী কিন্তু তার বাবার মানে স্বামীর বাড়িতে উঠলো না, সে চলে গেল তার বাপের বাড়ি। এবং সেখান থেকে চাপ দেওয়া শুরু করলো যে তুমি যদি স্কুলের কাছাকাছি কোনো বাড়ি না নাও ভাড়া, নাহলে বাড়ি না কেনো, তাহলে আমি তোমার সঙ্গে থাকবো না, কারণ তোমার বাবা মার সঙ্গে থাকা সম্ভব নয়। এই যে জেদটা কিন্তু আস্তে আস্তে চাপা শুরু হলো। স্ত্রী কি করলো, মানে কোর্টের দ্বারস্থ হলো। স্বামী দেখলো যে না, স্ত্রীর কথা মতো এতটা চললে হবে না, কারণ এত বড় এস্টাবলিশমেন্ট তিনি কি করে চালাবেন। এই হতে হতে স্বামী হলেন অসুস্থ, স্বামীর হয়ে গেল Cancer. Cancer হয়ে যাওয়ার পর স্বামী চিকিৎসার খরচ জোগানোর জন্য কিন্তু হিমশিম খাচ্ছিলেন। জানেন তো Cancer একটি রাজার রোগ। তারপরে স্ত্রী কি করলেন, কোর্টে চলে গেলেন, সেখান থেকে খোরপোশের দাবি করলেন, খোরপোশের অর্ডার পেলেন মাসে 10,000 টাকা করে। এদিকে স্বামীর কেমো থেকে আরম্ভ করে একবারে কখনো মুম্বাই, কখনো বা ব্যাঙ্গালোর, এরকম করে চিকিৎসা, কখনো বা কলকাতায় চিকিৎসা, প্রচুর টাকার দরকার। স্ত্রী কিন্তু এত কিছু শুনলেন না, তিনি তার বাপের বাড়িতেই থাকলেন এবং স্বামীর কাছ থেকে খোরপোশ আদায় করলেন কোর্ট থেকে। ভাবুন তো, একজন স্ত্রী, এরা কি ঘর সংসার করতে আসে? করবেন না। স্বামী টাকা দেবে, তারপর আপনি খেয়ে বাঁচবেন। আপনার বাবাকেও বলি আর শোনা যায় এই যে শ্বশুর, তো মহিলার বাবা, তিনি নাকি আবার কেউ কাটা একজন তৃণমূলের নেতা, তার নাকি প্রচন্ড পাওয়ার। আরে মশাই, আপনি কেউ কাটা তৃণমূলের নেতা, আপনার প্রচন্ড পাওয়ার, এটা করলে জোর করে আদালতকে ভুল বুঝিয়ে টাকা নেওয়া। মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে গেছে, তিনি স্বামীর বাড়িতে রয়েছেন অন্যত্র, তাকে বলে যে ডিভোর্স হয়ে গেছে। যেহেতু স্বামী আর বাড়ি থেকে সেরকম বেরোতে পারে না, দুর্বল হয়ে পড়েছে, যেহেতু এখনো Cancer তার মধ্যে রয়েছে, 5 বছর ধরে মাসে 10,000 টাকা করে নিয়ে যাচ্ছে। বলুন তো আছেন কোথায়, কোথায় আছেন? এই ধরনের ঘটনা কিন্তু শুধু এক জায়গায় নয়, একাধিক জায়গায় ঘটছে। স্ত্রী অন্যের সঙ্গে বিয়ে করে সেখানে সুখভোগ করছে আর বলছে আমি বাপের বাড়িতে আছি, আর স্বামী সারা রাত ক্যান্সারের যন্ত্রণায় ছটফট করছে। এই ঘটনাটা আমরা কেন এখনো পর্যন্ত সবাই আদালতকে বুঝিয়ে বুঝিয়ে আদালত শোনে না? আমাদের দেশের সংবিধানে পুরুষদের কি এই ধরনের ভাবে নিষ্পেষিত হতে হবে? এই প্রশ্নটা কিন্তু বারবার বারবার উঠে আসছে। তবে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আশা করি এই বিষয়গুলো নিয়ে ভাববেন, এই বিষয়গুলো নিয়ে একটু এগোবেন। তবে যত দিন আসছে মহিলাদের প্রতি বিশ্বাস, অর্থাৎ যে মহিলারা এই ধরনের কাজগুলো করছেন তাদের প্রতি বিশ্বাস আস্তে আস্তে উঠছে। আর এই বিশ্বাস যদি আস্তে আস্তে উঠতে থাকে, এটা মাস পাবে, মানে প্রচুর পরিমাণে এরকম বিশ্বাস উঠতে থাকে, ভবিষ্যতে সংসার বলে কিছু থাকবে না। আর মহিলা আপনারা যারা শুধু ছোটবেলা থেকেই ভাবেন বিয়ে করব, আমি যাই রোজগার করি অন্যের ঘাড়ে বসে খাওয়াবো, আর অন্যের ঘাড়ে বসে খাবো এবং আমার বাবা মাকে অন্যের ঘাড়ে বসেই খাওয়াবো, তাহলে সেই দিনটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। এইসব বিষয় নিয়ে আমি আবার আসবো। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।